মানুষ আপনাকে কষ্ট দেবেই, এতে ভেঙে পড়ার কিছুই নেই, কেননা তাদের দেওয়া কষ্টগুলোই একদিন আপনাকে মানসিকভাবে শক্তিশালী হতে সাহায্য করবে। কোনো জিনিস বুকের মধ্যে পুষে রাখতে নেই, মনটাকে করতে হবে পানির মতো। হাজারো দাগ দিলেও দাগ পড়বে না, কারণ পানির ওপর কখনো দাগ পড়ে না। শেষ বলে কিছুই নেই, মনে রেখো, অনেক সময় ঝরে পড়া পাতা থেকেও নতুন গাছের জন্ম নেয়। কারো মায়ায় জড়ানোটা খুব সহজ, কিন্তু তাকে ভুলে যাওয়াটাও মৃত্যুর থেকেও কঠিন। অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনো কাউকে বলবে না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে থাকলে লবণ লাগায়। একদিন হয়তো তুমি আফসোস করবে আর মনে মনে ভাবতে থাকবে, ও আসলেই আমাকে অনেক ভালোবাসতো, আমি হয়তো সেটা আর দেখে যেতে পারবো না। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু পচে না। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি না, কারণ আমি জানি আল্লাহ সব সময় উত্তম জিনিস দেয়। তুমি যদি বারবার মানুষের প্রয়োজনে ছুটে যাও, মানুষ তোমাকে প্রয়োজন বানিয়ে ফেলবে, প্রিয়জন নয়। তুমি যাকে নিজের শরীরের অঙ্গ কেটে সাহায্য করবে, সর্বপ্রথম সেই তোমার ক্ষতি সাধন করবে, এটাই বাস্তব। তোমার যত কান্না রাতেই কেঁদে নাও, সকালের দরজা তোমাকে হাসি মুখেই খুলতে হবে। তুমি যে ভিতর থেকে ভেঙে গেছো তা কখনো কাউকে বুঝতে দিও না। কেউ যদি বুঝতে পারে, সে তোমার বাকিটুকু ভেঙে দিয়ে যাবে। বড় ডিগ্রি অর্জন করে কি হবে, মন আর বিবেকটাই যদি অশিক্ষিত থাকে? অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফল ফসলের বিনষ্টের মাধ্যমে। তবে সুসংবাদ দাও ধৈর্যশীলদের। যতক্ষণ আপনি নীরব থাকবেন ততক্ষণ আপনি সবার কাছে ভালো থাকবেন, আর যে সময় আপনার জবান খুলে যাবে, সঠিক কথার সঠিক উত্তর দিয়ে দেবেন, সেই সময় থেকে আপনি সবার কাছে খারাপ হয়ে যাবেন। হোঁচট খাওয়া জীবনের একটি অংশ, কারণ যতক্ষণ না আপনি হোঁচট খাবেন ততক্ষণ পর্যন্ত আপনি জীবনে কিছু শিখতে পারবেন না।